আজ পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ রবিবার আনন্দবাজার পত্রিকার রবিবার শরীয়তে একটা গল্প বেরিয়েছে শ্রী কমলেশ কুমার এর লেখা ছোট গল্প খিদে আমার গল্পটা খুব ভালো লেগেছে তাই মনে হলো যে আপনাদেরকেও সঙ্গেও এটা শেয়ার করা যায় আপনাদেরকেও শোনাই গল্পটা তাহলে বুঝবেন কেন ভালো লেগেছে শুরু করছি বাতি লাগানো গাড়িটা যখন ধুলো উড়িয়ে স্কুল গেটের বাইরে এসে দাঁড়ালো শুভময় বাবু ক্লাস টুয়েলভে কিডস এর কবিতা পড়াচ্ছেন চারজন পুরুষ এবং দুজন মহিলা নামলেন বিল্লমঙ্গল উচ্চ বিদ্যালয়ের গ্রুপ ডি জগবন্ধু দা শুভময় বাবুকে যখন ক্লাসের মধ্যেই ডাকতে এলেন শুভময় বাবু হাত ঘড়ির দিকে তাকিয়ে বললেন ওদের একটু বসতে বলুন ক্লাসটা শেষ করে আমি যাচ্ছি আর দেড় বছর পর জগবন্ধু মাঝির অবসর তিরিশ বছরের চাকরি জীবনে তিনি চারজন হেডমাস্টারকে বেছেন তাদের তুলনায় শুভময় মিত্রকে তরুণী বলা চলে উনচল্লিশ বছরের সুঠাম চেহারার মানুষটিকে জগবন্ধুদের একটা আন্ত করে বললেন স্যার ওরা শিক্ষা দপ্তর থেকে আসছেন সরাসরি রাজ্যস্তর থেকে ওদের সঙ্গে দিল্লির প্রতিনিধিও রয়েছে শুভময় বাবু শুভময় মিত্র মৃদু হাসলেন ছাত্র দিকে দিকে বললেন এদের দেড় মাস পরে উচ্চ মাধ্যমিক খুব গুরুত্বপূর্ণ একটা কবিতা পড়াচ্ছে তাকে আবার কিছু বলতে থামিয়ে দিয়ে শুভময় বাবু বললেন আপনি জন্য চা বিস্কুটের ব্যবস্থা করুন আমি আসছি জগবন্ধু মাঝি এই সাত মাসে উঠে গিয়েছেন শুভময় মিত্র আর পাঁচ চেয়ে আলাদা ওরকম এক বজ্ঞ হেডমাস্টার তিনি তার চাকরি জীবনে আর দেখেননি ছাত্র ছাত্রীরা এরকম দরদি কিন্তু কঠোর প্রধান পায়নি ছাত্র কিন্তু কোনো বেয়াদবি সহ্য করেন না কয়েক মাস মাসেই বিল্লমঙ্গল হাই স্কুলের ভোল বদলে গিয়েছে স্মার্ট ক্লাসরুম তৈরি হয়েছে প্রজেক্টর সহ আধুনিক যন্ত্রপাতি বসেছে সেখানে ক্লাসে ক্লাসে সিসিটিভি ক্যামেরা বসেছে শুভময় বাবু নিজে মনিটরের নটযোদ্ধার চালান শিক্ষকরা ক্লাসে যেতে পাঁচ মিনিট দেরি করলে তিনি বলেন আমি চাই আপনারা ঠিক মতো সময়কে কাজে লাগান জানেন তো আমরা যা কিছু ব্যয় করি সময় তার মধ্যে সবচেয়ে বেশি দামি বাবু মঞ্জুলিকা ম্যাডামের মতো কেউ কেউ বলেছিলেন সরকারি স্কুলে চাকরি করি রীতিমতো পরীক্ষা দিয়ে সেই চাকরি পেয়েছি সেখানেও যদি বেসরকারি সংস্থার মতো সময়ের টার্গেট বেঁধে দেন মশাই তবে কোথায় যাই শুভময় বাবু খুব শান্ত দৃঢ় বলেছিলেন সময়ের অভাবটা সমস্যা নয় সমস্যা হলো সদিচ্ছার অভাব প্রতিটা মানুষের দিনই কিন্তু চব্বিশ ঘন্টার তারপরেও দু একজন শিক্ষক ক্লাসে যেতে দেরি করলে সেই ক্লাসে চক ডাস্টার হাতে নিজেই ঢুকে পড়তেন শুভময় বাবু হেড স্যার নিজের ক্লাসে চলে গিয়েছেন জানতে পেরে যখন নির্দিষ্ট শিক্ষক ছুটতে ছুটতে ক্লাসে যেতেন শুভমাই বাবুর দরাজ বলতেন ঠিক আছে স্যার আপনি আপনার কাজ মিটিয়ে আসুন আমি আছি ক্লাসে গত তিন চার মাসে স্কুল নিজের ছন্দ ফিরে পেয়েছে ছাত্রছাত্রীরা বুঝেছে স্কুলের শৃঙ্খলা মানতেই হবে পড়াশোনা করতে হবে সহবত শেখা বাধ্যতামূলক শিক্ষক শিক্ষিকেরা বুঝে গিয়েছেন বেতন শুধু একটু সংখ্যা নয় তাদের পেশার নির্দেশক বাকিটা সামা সামলে নিচ্ছেন শুভময় মিত্র গ্রামের প্রায় তেরোশো ছাত্রছাত্রী নিয়ে চলা উচ্চ মাধ্যমিক স্কুলটির খোল খোল যে বদল দিতে গেলে যে বেশ খানিকটা সময় দরকার সেটা বুঝেও তিনি হাত গুটিয়ে বসে থাকতে রাজি নন প্রতি মুহূর্তে নিজের প্রয়োজনগুলো তুলে ধরছেন প্রশাসনিক কর্তাব্যক্তিদের কাছে বিডিও অফিস ডিআই অফিসে নিয়মিত প্রতিনিধি পাঠিয়ে নিজের জায়গাটা পরিষ্কার করে নিচ্ছেন আর প্রভূত উন্নতি ঘটিয়েছেন মিড ডে মিলে আগের প্রধান শিক্ষকের আমাদের ভাত আর কুমড়োর ঘ্যাট এখন অতীত মাসে দুদিন মাংস ডিম হচ্ছে প্রতি সপ্তাহে নিত্য নতুন খাবারের মেনু ঠিক করে ছাত্রছাত্রীদের ছাত্রছাত্রীদের মধ্যে আলোড়ন ফেলে দিয়েছেন শুভময় স্যার আমরা রাজ্য এবং কেন্দ্রীয় যুগ্ম সংরক্ষক দলের একটি টিম কমিশনার রাজ্য মিড ডে মিলের অধিকর্তা সহ জয়েন্ট ট্রিভিউ মিশনের সদস্য আমরা আপনার স্কুল পরিদর্শনে এসেছি মূলত মিড ডে মিলের জন্য চকচকে ডাকমাতা ভদ্রলোকটি শুভময় বাবু ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে কথাটা বললেন শুভময় বাবু হাত তুলে নমস্কার করলেন সকলকে হাসুমুখে চেয়ারে বসতে বসতে বললেন আমার জন্য আপনাদের একটু অপেক্ষা করতে হলো খুব দুঃখিত টুয়েলভের একটা দরকারি ক্লাস নিচ্ছিলাম টাকমাতা ভদ্রলোক গম্ভীর গলায় বললেন একজন প্রধান শিক্ষক যখন কমিশনার স্যারকে পর্যন্ত অপেক্ষা করাতে পারেন তখন সেই শিক্ষকের পড়ানোর প্রতি অনুরাগ তো বোঝাই যায় শুভময় মিত্র খোঁচাটা শুনে মৃদু হাসলেন ভদ্রলোকের দিকে তাকিয়ে বললেন সর্বশিক্ষা মিশনের বিভিন্ন কাজ আর রাজ্য সরকারের অসংখ্য প্রজেক্টের টার্গেট গ্রুপ এখন স্কুলের ছাত্রছাত্রীরা সেসব কাজ এখন আমাকেই হয় স্যার তারপর যতগুলো পারি ক্লাস নি ten twelve এর মতো class কোনো ঢিলে আমি বরদাস্ত করতে পারি না আরো কিছু বলতে যাচ্ছিলেন শুভমনি বাবু তাকে থামিয়ে প্রতিনিধি দলের মহিলাটি বললেন বর্তমানে আপনার রোল স্ট্রেংথ কত তেরোশো বাহান্ন একটু না ভেবে জবাব দিলেন শুভমন স্যার হাউ মেনি অব দেন টেক মিড ডে মিল ডেলি দলের অবাঙালি ভদ্রলোকটি প্রশ্ন করলেন শুভময় স্তার প্রশ্নবর্তার চোখে চোখে রেখে ঝরঝরে নিহিত বললেন ক্লাস ফাইভ থেকে এইট পর্যন্ত এই স্কুলে ছাত্র সংখ্যা আটশো বারো তাদের বেশিরভাগই আসে আদিবাসী পরিবার থেকে অর্ধাহার বা অনাহারে থাকা পরিবার এখানে অসংখ্য তাই আমাদের স্কুলে নব্বই শতাংশের বেশি ছেলে মেয়ে মিড ডে মিল খায় নিয়মিত আজ কি মেনু হয়েছিল দলের একজন প্রশ্ন করলেন বিভিন্ন আনাজ দিয়ে পোলাও আর আলুর দম আনাজ নিজেদের স্কুলে কিচেন গার্ডেন রয়েছে কতজন স্টুডেন্ট মিড ডে মিল খেয়েছে আজ একটু জেনে বলতে হবে শান্ত হয়ে বললেন সুময় বউ ফুড গ্রেন রেজিস্টার আছে আপনাদের দলের মহিলা সদস্যটি প্রশ্ন করলেন হ্যাঁ ম্যাডাম সুময় বললেন স্টক রেজিস্টার ফুড গ্রেন রেজিস্টার টেস্ট রেজিস্টার সবই রয়েছে সরি সেগুলো ঠিকঠাক মেনটেন করা হয় টাক মাথা একটু বললেন ইউনিয়ন রেজিস্ট্রারের সঙ্গে চালের স্টক মিলবে তো স্যার সৌম্য বাবু কিছু বললেন না সামান্য হাসলেন জগবন্ধু তা চায়ের কেটলি আর বিস্কুট হাতে হাজির বাইরে ছাত্রছাত্রীরা উকি দিতে শুরু করছে গ্রামের স্কুলে নীল বাতিল গাড়ি এসে থামা মানে মানুষের আগ্রহ বেড়ে ওঠা শুভময় বাবু আমার নাম মানস প্রতিম রায় আমি বর্তমানে শিক্ষা বিভাগের কমিশনার পদে পদে রয়েছি এতক্ষণ চুপচাপ থাকা ব্যক্তিটি চা ব্যক্তিটি চায়ের কাপে একবার চুমুক দিয়ে বললেন মিড ডে থেকে যে টাকা পান তাতে পোলাও খেতে পারেন একটা ছেলের জন্য প্রতিদিন বড়দ্দ মাত্র আট টাকা আপনার কি মনে হয় না টাকাটা খুব কম অবশ্যই কম বাজার দরের নিজেকে তুলনাতেই আসে না তবে এটাও ঠিক একটু পরিকল্পনা করে চলি বলেই হয়তো মাসে দুবার চিকেন খাওয়াতে পারি আমরা অবাক্ষান্ন একজন মহিলা সদস্য বললেন মিড ডে মিলে চাল চুরি কিংবা টাকা চুরির ঘটনা যেখানে আচ্ছার করছে সেখানে চিকেন খাওয়াচ্ছেন বেশ অদ্ভুত তো আমাদের বেশিরভাগ ছাত্র ছাত্রীদের কাছে বাড়িতে দুবেলা খেতে পাওয়াটাই চ্যালেঞ্জ ম্যাডাম আর আমি জানি কেউ যখন খেতে কাতর তখন তার কাছে পড়াশোনা সেকেন্ডারি একটু থেমে শুভমাবু বললেন খাবারের মেনুটা যদি একটু প্ল্যান করে করা যায় বাচ্চাদের উপস্থিতি বাড়ি পড়াশোনায় মনোযোগী হয় তারা এসব কিছু মাথায় রেখেই আমরা মিড ডে মিলটা চালাতে চেষ্টা করি গ্রেন রেজিস্টারটা একবার দিন তো দেখি সেই ডাক্তারটা ভদ্র লোক চায়ের কাপ টেবিলের নিচে নামিয়ে বললেন আমরা স্টোর হাউসটাও দেখবো একবার অন্য আরেকজন মহিলা মিড ডে মিলের শেডের দিকে তাকিয়ে বললেন নানার জায়গা হাত ধোয়ার জায়গা সরি সবই দেখতে হবে চলুন উঠি সকলে উঠে দাঁড়ালো সুমন বাবু ঘর থেকে আগে বেরিয়ে এলেন তার পিছনে বাকি সদস্যরা সুমন বাবু দলটির প্রথমে দলটিকে প্রথমে আনাজের বাগানে নিয়ে এলেন বাগানে ফুলকপি লাউ উচ্ছে টমেটো লঙ্কায় ভর্তি দিল্লি প্রতিনিধিরা মোবাইল বার করে ছবি তুলতে লাগলেন তারপরে তারা গুদাম ঘটে গেলেন ঝকঝকে একটি ঘর ঝুল ময়লা কিংবা আটশোটা একটি চিহ্ন মাত্র নেই সারি দেওয়া চালের বস্তা ছাদ ছুঁয়ে ফেলেছে টাকমাথা ভদ্রলোক একটি বস্তা গুনতে শুরু করলেন গোনার শেষে ভুলকুজকে তিনি শুভময় বাবুর দিকে তাকালেন কয়েক মুহূর্ত তাকিয়ে থেকে আবার গুনতে শুরু করলেন হাতে রাখা গ্রন্ড রেজিস্ট্রেটের দিকে তাকালেন একবার এনিথিং রং দিল্লির প্রতিনিধির প্রশ্নটি করার সঙ্গে সঙ্গে সেই টাকমাতা ভদ্রলোকটি বললেন ইয়েস স্যার গ্রিন রেজিস্টার অনুযায়ী একশো সাতচল্লিশ চাল থাকার কথা কিন্তু রয়েছে মাত্র সাতাশি বস্তা মানে একজন মহিলা সদস্য অবাক হয়ে তাকালেন শুভময় বাবুর দিকে কমিশনার সহ সকালে ঘুরে দাঁড়ালেন প্রধান শিক্ষকের দিকে শুভময় বাবু কিছু বললেন না চোখ নামিয়ে নিলেন কমিশনার অবিশ্বাসের সুরে টাকমাতা ভদ্রলোককে বললেন ঠিকঠাক শুনেছেন তো আপনি এতটা পার্থক্য তো হওয়ার কথা না হয়েছে স্যার ঠিকঠাক শুনেছি শুভময় বাবু কি বলবেন আপনি এতক্ষণ নীরব থাকা দিল্লির অপর প্রতিনিধি প্রশ্ন করলেন এত যে কথা বললেন এত উদারতা দেখালেন সেই তো চালে গরমিল দু চার বস্তা তফাত হতেই পারে তা বলে বিড়বিড় করলেন এক মহিলা প্রতিনিধি ম্যাডাম খুব শান্ত গলায় চোখ তুলে বললেন শুভমান বাবু একবার ক্লাসরুম গুলো চলুন ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলুন প্লিজ আর এখানে ওখানে গিয়ে কি হবে চাপা গলায় বললেন সেই টাক মাথা যা বোঝার বোঝা হয়ে গেছে আপাতত কমিশনার স্যার কি সিদ্ধান্ত নেন দেখা যাক দীর্ঘশ্বাস ফেললেন কমিশনার ষাট বস্তা চালের ফারাক কি করে হলো সুমন বাবু এ তো সাধারণ ব্যাপার নয় তবে আপনি চাইছেন যখন সব ক্লাস ছাত্রদের ছাত্রছাত্রীকে ডাকুন আমরা কথা বলব বিশাল মাঠের মধ্যে প্রেয়ার লাইনের মতো করে দাঁড় করানো হলো ছাত্রছাত্রীদের প্রতিনিধি দল স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ সকল এসে দাঁড়ালো সেখানে কমিশনার প্রথম প্রশ্ন করলেন কে কে নিয়মিত mid day খাও হাত তোলো এক সঙ্গে অবন্তি হাত উঠলো একটি মেয়েকে নির্দেশ করে তিনি পুনরায় বললেন তোমার নাম আর ক্লাস বলো মেয়েটি স্পষ্ট উচ্চারণে বললো আমার নাম মেহুটি সোরেন আমি নাইন বি সেকশন ছাত্রী তো শুনে ভুরু গুছিয়ে গেল কমিশনারের নাইন হাউ ক্যান ইট বি পসিবল এক থেমে সামনে ডান দিকে দাঁড়ানো আরেকজনকে প্রশ্ন করলেন তিনি তুমি টেন বি স্যার আমার নাম লক্ষ্মীমণি টুডু টিম মারাত্মক বিস্মিত হয়ে তিনি শুভমন বাবুর দিকে তাকিয়ে বললেন mid day meal তো class eight পর্যন্ত দেওয়ার নিয়ম দীর্ঘক্ষণ চুপ থাকার পরে শুভমন বাবু বললেন কিন্তু খেতে তো কোনো কোনো ক্লাস মানে না স্যার ওরা এইট পাস করে গিয়েছে বলে ওদের আর খেতে পাবে না তো হয় না তাই বলে কিছু একটা বলতে যাচ্ছিলেন টাক মাথা ভদ্রলোক তাকে থামিয়ে দিয়ে একটি ছাত্র বলে উঠলো স্কুলটা না থাকলে আমরা ঠিক মতো খেতেই পেতাম না স্যার eight pass করে যাব ভেবে ভয় ভয়ে ছিলাম কারণ nine থেকে mid মিল নেই সুভময় স্যার এসে আমাদের সেই ভয় দূর করে দিয়েছেন ভিড়ের মধ্যে থেকে একটা ছেলে চিৎকার করে উঠে বলল আমার নাম লসো মুরুগু আমি টুয়েলভে পড়ি রাতে খাবার জোটে না শুভময় সারার জন্যই এক খেতে পাই পরিদর্শনকারী দলটি এসব কথা শুনে একটা ধাক্কা খেলো যেন দলের এক মহিলা প্রতিনিধি বললেন এইটের উপরে কোনো কোন ছাত্র ছাত্রী নিয়মিত মিড ডে মিল খাও কোন কোন ছাত্র ছাত্রী এইটের উপরে নিয়মিত হাত তোলো সকলের বিস্ময়ে দেখলো প্রায় তিনশো হাত নিঃশব্দ উঠে গেল প্রতিনিধি দলের সকলে নিশ্চল নিরবতা ভেঙে কথা বললেন শুভময় স্যার আপাতত আপনারা খিদের বিচার করুন স্যার আর বেশ কিছু বলার নেই আমার আশা করি বুঝতে পেরেছেন চালের আমাদের ধীর পায়ে তারা হেঁটে গেলেন নীল বাতিল এখনো গাড়িটির দিকে যাওয়ার আগে ছাত্র ছাত্রীদের দিকে তাকিয়ে একবার হাত নাড়লেন গাড়ি স্টার্ট করতেই ভদ্রলোক বললেন

mid day meal সব school এই জন্য class পর্যন্ত করে দেওয়া হয়, তারপরে নিজের মনেই বিড়বিড় করলেন তিনি কারণ সত্যি খিদের কোনো class হয় না আপনাদের আশা করি গল্পটা ভালো লেগেছে মাঝে মাঝে আমার গলা শুকিয়ে যাচ্ছিল কাশি জন্য মাফ করবেন আহ গল্পটা আমার খুবই সুন্দর লেগেছে আশা করি আপনাদেরও ভালো লাগবে আপনাদের মতামত কী সেটা একটু জানাবেন আমাকে কমেন্ট করে কাইন্ডলি আর যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ফিরে আসবো নতুন গল্প নিয়ে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকুন সাবস্ক্রাইবও করবেন চ্যানেলটা যদি ভালো লাগে ধন্যবাদ